সেটি আমাদের সামনে আসবার পরে আমরা কয়েকটি স্টেপ নিয়েছিলাম নাম্বার ওয়ান সাথে সাথে আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার ফিডব্যাক দিয়েছি এ আমাদের করণীয় কি আমরা কি করছি এবং যাকে শিবিরের নেতা বানিয়ে প্রচার চালানো হচ্ছে সেটি যে মিথ্যা প্রভাগান্ডা সেটি জানানোর পরে আমরা নিজেরাই প্রক্টর অফিসে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে এসেছি যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেই এবং এটি করবার পরে আমরা এটিও বলেছি যদি তিনি ব্যক্তি এস বা আমার ব্যাপারে রিড করার কারণে রিয়েকশন দিতেন তাহলে তার আগের দিনেই দিতেন কারণ তার আগের দিন যখন রিডের নিউজগুলো সবার সামনে আসছে আমাদের যা ফিডব্যাক সেদিন সারাদিন ফিডব্যাক দেওয়া হয়েছে আমার দিক থেকে আমি তাকে ওয়েলকাম করেছি শুভেচ্ছা জানিয়েছি এবং বলেছি যে কোর্টে যে রায় হবে সেটি মেনে নেব সেভাবে ওয়েলকাম করেছি আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা আমাদের কোনো জনশক্তি কোনো ম্যান থাকলে ব্যক্তি এস এম্পরহাতের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে তার একটা রিয়েকশান আসবার কথা সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টারও অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে তখন যখন কোনো শিক্ষার্থী রিয়েকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন আমার ব্যাপারে কনসার্ন এমন কেউ একজন এটা খুবই ক্লিয়ার সহজ আর্গুমেন্ট এই জিনিসটা কালকে বোঝাবার পরেও ক্লিয়ার করে বলবার পরেও একটা পক্ষ তাদের রাজনৈতিক দেউলিয়ায়ের বহিপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে দুঃখজনক হচ্ছে শুধু সেটি সেই দল করেনি সেই দল কেন করেছে সে ব্যাখ্যা আমরা যাচ্ছি কিছু মিডিয়াও কালকে এমনভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে হুমকিটা মনে হয় আমি দিয়েছি এমনভাবে নিউজ প্রচার করছে বেশ কয়েকটি যেমন বেশ কয়েকটি পত্রিকাকে কনসার্ন জানানোর পরে তারা চেঞ্জ করেছে শিরোনাম বলেছে আমরা তো তখন বুঝি নাই আপনাদের প্রেস কনফারেন্সে তো আি নাই ফিডব্যাক জানি নাই দেখি নাই এ ধরনের এক্সকিউজ দেখিয়ে ভুলে আমাদের এটা হয়ে গেছে আমরা ঠিক করে দিচ্ছি এরকম বেশ কিছু বেশ কিছু পত্রিকা এবং পোর্টাল তাদের এরকম ফিডব্যাক দিচ্ছে এটা কেন জানেন কারণ আমি ক্লিয়ার করি যুব দলের যুবদলের একজন কর্তৃক চাঁদাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন সে মারাও গেছে এক পর্যায়ে এবং সেই নিউজটি সামনে এসছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে এটি যখন সামনে আসছে যুবদল পরিচয় তখন সারা দেশে বিক্ষোভ এবং মানুষের খুব আপনারা লক্ষ্য করেছেন তারপরে কি হয়েছে জানেন তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে এই নিউজে যুবদলের পরিচয় সামনে আসবার কারণে পরবর্তীতে সেই সাংবাদিককে যুবান্ত থেকে চাকরিচ্যুত করা হয়েছিল এই জন্য আপনারা সবাই ভয় পান সাংবাদিকরা ভয় পায় সাংবাদিকরা কি করে আর কেউ কেউ বেশ কিছু হাউস বেশ কিছু সাংবাদিক কেন যেন আবারও সেই সামনে আরেকটি পক্ষকে ফেসিফাট বানানোর পরিকল্পনার অংশ হয়ে গেছে তারা সত্যটা প্রকাশ করতে পারছেন অনেকেই এটা খুবই দুঃখজনক এখন আসি ছাত্রদল কেন এই স্ট্যান্ড নিল তারা নিশ্চিতভাবে সেটি মিথ্যা জানবার পরে কেন স্ট্যান্ড নিল সেটি একটু ক্লিয়ার করছি আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সেটি সামনে আসে নাই আপনারাও মিডিয়ায় সামনে আনার নেয় সেটি তাকিয়েছিলেন আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে এর রক্তাক্ত একটি ঘটনা যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএমপি এবং সেটিও সামনে আসে নাই ইভেন সেই ঘটনার তাৎক্ষণিকভাবে বিএমপি তাকে তার দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে এত শত সুস্পষ্ট প্রমাণ এবং তাকে সত্য মিডিয়ায় সেটির সামনে আসেনি এবং সেটি যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছিল তারপরে রাবির ঘটনা আপনারা জানেন রাবিতে ডাকসুর ব্যাপার ডাকসুর ব্যাপারে তাদের আন্দোলন পরিচালনা পরিবর্তিত মানে সুষ্ঠু পদ্ধতিতে আন্দোলন না করে দাবি না জানিয়ে সরাসরি সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুলিয়ে তার ঘটনা ঘটেছে রাকসকে বাঞ্চন করার জন্য সেটি তারা ব্যর্থ হয়েছে এরকম চবি রাবি এবং বাকৃবি সবগুলো ঘটনা সর্বশেষ ডাকসু বাঞ্চারের ঘটনা সব কিছুতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে এগুলো কীভাবে ঢাকবে এগুলো সামনে আসবে সে আশঙ্কায় শিক্ষার্থীদেরকে ভয় পেয়ে তারা হচ্ছে এমন একটি ঘটনা ইয়া করলো যেটার ব্যাপারে আমরা নিজেরাই অ্যাকশন নিয়েছি নিজেরাই লিখিত অভিযোগ ইভেন যে শিক্ষার্থীর ব্যাপারে হুমকি হুমকি দিয়েছে সে শিক্ষার্থীকে আমি ওভারফোনে ফোনে রিকোয়েস্ট করেছি টেক্সট করে যে হচ্ছে আপনি যদি কোনো ধরনের আইনি মামলা এখন না করে থাকেন দ্রুত মামলা করেন এবং সেই ব্যাপারে আমাদের টিম আপনাদেরকে সাপোর্ট দেবে আমাদের আমি তাদেরকে ওই বিক্রি শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সেই শিক্ষার্থীকে একে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিশমেন্টের আওতায় আনার জন্য প্রক্টর অফিসে আমি লিখিত অভিযোগ দিয়েছি দ্বিতীয়ত যিনি ভিকটিম যিনি হুমকি পেয়েছেন তাকেও রিকোয়েস্ট করেছেন আপনি আইনি অ্যাকশন নিচ্ছেন না কেন আপনি আইনি অ্যাকশন নেন সেখানে আমাদের লিগেল টিম প্রয়োজন আপনাদের সাপোর্ট দেবে সেটিও রিকোয়েস্ট করেছি এরপরও সেটি হয়নি এখন পর্যন্ত এত কিছু মারিয়ে তাকে কেন যেন শিবির কর্মী শিবির নেতা এই ধরনের বানানোর প্রপকাণ্ডে ব্যস্ত এটার আরও অনেক কিছু কারণ আছে তার কারণগুলো হচ্ছে আপনি যখন আপনি যখন দেখেন যে গত পাঁচে আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্র দলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস তিরিশটা চুয়াল্লিশটা মানে গত মাস পর্যন্ত গত এক তারিখ পর্যন্ত আমি এই মাসটা কাউন্ট করছি না আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসে এক তারিখ পর্যন্ত এগারো মাসে এক তারিখ পর্যন্ত ছিল তিরিশটা যেগুলো একদম প্রমাণিত সত্য এখন এই মাসে যোগ করলে চুয়াল্লিশটা হয় এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস তা সত্ত্বেও এবং এখানে গ্রেফতারও হয়েছে এই ধর্ষণের কেসে যারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার শিক্ষার্থীরা যাদের যাদেরকে ভয় পায় এই সব ঘটনা যখন সামনে আসে এগুলো কেমনে চাপা দিবে একটা মানে আর কোনো ইস্যু না পেয়ে সেই ইস্যু সামনে নিয়ে আসার মতো রাজনীতি করছে এবং শিক্ষার্থীরা এটি নিশ্চয়ই শিক্ষার্থীরা বুঝে যে আপনারা কীভাবে কী করছে আমরা আরেকটু কিছু ইয়াতে যাব স্ল্যাড সেমিংয়ের ইস্যুতে যাব আজকে আপনারা দেখেছেন আজকে ছাত্র সব জায়গায় মিছিল করেছে মিছিল দেখবেন অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে স্লোগান হচ্ছে একটা একটা শিবির ধর কর এবং পেজে ভিডিও আপলোড আছে আপনি আপনি আমার কাছ থেকে নেবেন সেই ভিডিও সেই ভিডিও পেজে আপলোড দিয়ে তাদের ছাত্র দলের সেন্ট্রাল পেজে সেটা আপলোড দিয়েছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর স্লোগান ভিডিও সহ পেজে আপলোড দিয়েছে এই স্ক্রিনটা আমাদের কাছে আছে আপনারা নিতে পারবেন তো এই ধরনের মানে নৃশংস প্রক্রিয়া যারা যেগুলো আওয়ামী লীগ ফলো করতো সেটি ছাত্র দল আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে ছাত্রলীগের যা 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 বৈশিষ্ট্য ছিল ধর্ষণের কেস অন্তর্ধন্দের কেস কুন্দলের কেস চাঁদাবাদীর কেস সবগুলো যখন এখন ঢাকতে পারছে না এক বছরের মধ্যে শিবিরকে নিয়ে কোনো এজেন্ডা পাচ্ছে না এখন শুরু হয়েছে হচ্ছে দায় চাপানোর রাজনীতি আপনারা দেখেন প্রকাশ্যে সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে বলছে শিবিরের উপর দায়িত্ব দাও এটা তাদের পলিটিক্স এটাই তাদের পলিটিক্স আমরা আসি আসিং ইস্যুতে বাই ঢাকা কলেজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আলী ইমরান তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে আপনাদের ভিডিওটা আমরা এর ফাইলটা দিয়ে দিব আমাদের একজনকে একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়াকলি বা নিজেকে সত্য সতী দাবি করছে তারপর হচ্ছে এটা আরেকজন তিনি বলছেন কর্মী নাকি তারপর হচ্ছে যে সহ কেন্দ্রীয় সহসভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ তিনি বলছেন সাক্ষাৎ হুর তার মাসুদের মাসুদদের খাদ্য তার কমেটে যে আরেকজন দেখেন সেটা আমাকে মিন করে বলছে আমি কথা বলতে পারি না সেটা নিয়ে আমি আমি করি তারপর দেখেন আরেকজন হেমা চাকমা তিনি একজন প্রার্থীও আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ জন্য লিখছেন গগ গ গ সাউন্ড এখানে লিখছেন তিনি যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী আমাদের প্রার্থী এর সাথে নির্লজ্জ ব্যাপার তারপর দেখেন এখানে আরেকজন তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিসাব জান জাননাতি তাই তুমি এদের জন্য এখন হালাল আমাদের নারী নারীপাট থেকে উল্লেখ করে তিনি মেনশন করছেন তার পরিচিত আছে প্রোফাইলে দেখেন তার যে আমাদের বিএনপির জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে তারপর আরেকজন তিনিও সেম তিনি লেখছেন আমাদের নর্তকির কাজ হচ্ছে নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে মানে এ কমেন্ট করছে তিনি তার ছবি আছেন তিনিও সেই দলের নেতা তারপর আসেন আরেকজন মানসুর আলম আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন যিনি আজকে ছাত্র দলের নেত্রী আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন তাদের এই যে তিরিশটা কেস ধর্ষণের কে চল্লিশের যেগুলো সেগুলো ভুলে গেছেন তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বন্ধুর নিয়ে সেবাদাসী সেবাদাসী পুস্তার গার্ল কমেন্ট করছেন তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা জাওলা করে দেবেন ওরাও রক্তে মাংস করে মানুষ ওদের অস্থির হইতে হবে প্লিজ শিবিরকে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে তাকে মেনশন করে পোস্ট করছে আরেকজন দেখেন তিনি আমাদের আরেকজন প্রার্থীকে মেনশন করে বলছেন শিবিরের ব্যবসা বিষয়ক সম্পাদক তিনিও সেই দলের আরেকজন তবে আরেকজন দেখেন তিনি লিখছেন গুপ্ত শিবিরের খাদ্য এগুলো এখানে অসংখ্য আমার কাছে মানে এখানে তো সবগুলো আনে নাই পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে সবগুলোই মানে মুখে উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আর কি একটা সংগঠনের তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয় বক্তব্যের নেতৃত্ব দেয় এমন সবগুলো আর কি এই যে এখানে আরেকজন মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি আমি আমি জমাকে ফরওয়ার্ড করব এরপরে তারপরে হচ্ছে আপনারা দেখে থাকবেন এ ধরনের টানা এরকম অব্যাহত স্লেট সামিং এর পরে শুধু এইটুকু না আমাদের এই প্রার্থীকে এই প্রার্থীকে নিয়ে এবং আরও কয়েকজন প্রার্থীকে নিয়ে সেই দলের নেতৃবৃন্দ বাজে ভিডিও তৈরি করে প্রচার করছে এবং সেই ছবিতে তার ফেজ এড করে অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি তৈরি করে অব্যাহতভাবে প্রচার করছে এবং ইনবক্সে পাঠাচ্ছে যে তুমি যদি এটা না করো এটা না করো সরে না আসো নির্বাচন করো কন্টিনিউ করো তাহলে এগুলো সামনে নিয়ে আসবে মানে আজগবে ভিডিও এডিট করে এ ধরনের মানে হুমকি দেওয়া হচ্ছে তাকে এগুলো অব্যাহতভাবে চলছে তারপরে হচ্ছে হ্যাঁ এবং গতকালকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে এটা খুবই দুঃখজনক খুবই দুঃখজনক আমাদের প্রার্থী যখন বলেছে যে আপনাদের যারা যা যা করছে এবং ইনবক্স সেগুলো সামনে নিয়ে আসবে তবে তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্র দলের বিরুদ্ধে বলে যাতে কোনোভাবে ছাত্র দলের বিরুদ্ধে না বলে বললে বললে সরকারি চাকরি হবে না সামনে তোমরা কেউ থাকতে পারবে না এ ধরনের হুমকি দিয়ে আসছে বাড়িতে গিয়ে তো এই যে একটা অবস্থা আর ধরণ আপনার দিয়ে আপনার সাংবাদিকরাও সামনে নিউজ প্রচার করতে পারেন না তা আপনারা প্রচার করে আপনাদের চাকরি চলে যায় এটা যুগান্তরে যে যার কথা বললাম যুবদলের এই যে পাথর দিয়ে হত্যা করার হত্যা ওই চাঁদাবাজি ইস্যুতে পাথর মেরে যাকে হত্যা করছে সেই ঘটনা যখন দুই দিন পরে সামনে আসছে যুগান্তরের রিপোর্টন আমাদের চোখের সামনে আসছে যুবদল কর্মীর নেতার তথ্য যখন আসছে তখন তার চাকরি চলে গেছে স্টিল সে এখনও ওই হাউজে নাই চাকরির চতো আপনারা সেই চাকরির ভয়ে জিনিস সে হজে হত্যা করতে পারেন না আমি মানে ক্লান্ত খুবই মানে এই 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 ক্লান্ত মানে এই বিষয়ে এত বিরক্ত আমরা যে হচ্ছে আমাদের প্রত্যেকটা বোনকে অব্যাহতভাবে স্লেট শেমিং করে আর একটা সংগঠন সকাল বিকাল নারীদের নারীদের সম্মান আমাদের দুই হাজার দুই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কারা হামলা হামলা করেছিল এটা তো এই বিষয়ে তারা অন্য সুশীল যারা কালকে বড়ো বড়ো শিক্ষকরা এসে মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন ফেসবুকে পোস্ট করছেন আর আরো বিভিন্ন রিয়াকশন দেখিয়েছেন হলে ঢুকে শিক্ষার্থীদের সম্মান হানি করার মতো ঘটনাগুলো তারা এগুলো নিয়ে কথা বলে না তারা এগুলো ছাত্রদল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে এই যে অব্যাহতভাবে সিলেক্টিভ ইস্যু এবং যে ইস্যুটা কোনোভাবে শিবিরের সাথে আর কোনো বিষয় না পেয়ে যেটা কোনোভাবে কানেক্টেড অত তার ভাবে চেক করে দেখি ছাত্র সাথে হতো পোস্তান অসংখ্য পোষ ছাত্র দলকে অ্যাপ্রিসিয়েট করে তার প্রোগ্রামে যাচ্ছে একটা ছেলে মানে এরকম একটা ছেলেকে নিয়ে শেষ পর্যন্ত শিবির বানায় তাকে ছেলে কোনো রকম তার স্বাদেশে প্রোগ্রামও করছে রাজনৈতিক তো কুল লেভেলে গেলে শেষ পর্যন্ত তারা মানে দাক্ষিণ নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে এভাবে ভোট পাবে তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না এটা এজেন্ডা হওয়ার মতো ইস্যু নয় সেটা এজেন্ডা মানে সাদা মিছিল করে আবার সে মিছিলের স্লোগান দেয় একটা একটা শিবির ধরে ধরে জবাই করে সেই ভিডিও আবার পেজে আপলোড দেয় এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গর্বা যে শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা আমি টোটাল বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য তার স্বামী নিয়ে যে কাজ হয়েছে সেগুলো কথা বলার জন্য করছে আমাদের ফাতিমা তিন জুমাকে